সাইজটা খুব।
ও কোনো সময় ভালো খাবার খায় না, বললাম একটু ফ্রুট জুস নে, তা না এইসব কি।
না না, ফ্রুট জুস বাড়িতে রয়েছে, তো এখানে এসে এইসবই খাই।
আচ্ছা,
এখানে কত ভালো ভালো জিনিস আছে, ওখানে লেখা আছে প্রিভেন্ট ক্যান্সার।
সবার কমেন্টস একদম ধরে ধরে পড়ি। দেখো কি ভালো লাগে, এই এখন না সাড়ে সাতটার দিকে বাজে, এত ভালো লাগে। অ্যাকচুয়ালি আজকে ওয়েদারটা ভীষণ ভালো আছে, রোদটা না একটু পড়ন্ত টাইপের আর কি, তো ওই জন্য দেখো কিরকম একটু মেঘ মেঘ আমার মনে হচ্ছে দূরের দিকে, বাট আজকে মনে হয় না বৃষ্টি হবে, বলছে তো কাল পরশু থেকে হবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমি একদম সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর আজকে না আমি ফোনে ব্লগটা আমি শ্যুট করছি, ক্যামেরা অনই করিনি। আমার জন্য ফোনে শ্যুট করা একটু সুবিধাজনক হবে, আমি কোনোদিনই সেরকমভাবে ব্লগ ফোনে আমি শ্যুট করিনি, আজকে প্রথম করছি। অ্যাকচুয়ালি ক্যামেরা দিয়ে করলে কি হয়, ক্যামেরার থেকে আবার ল্যাপটপে নিয়ে এডিট করে দিতে হয়, তো সেক্ষেত্রে অনেকটা টাইম কনজিউমিং ব্যাপার। তো ফোনে করলে ফোনেই এডিট করতে পারবো, সেই জন্য ভাবলাম যদি মোটামুটি কোয়ালিটি ঠিকঠাকই থাকে তো এবার থেকে ফোনেই আমি চেষ্টা করবো ব্লগ করা। সেক্ষেত্রে আমি উইকের মাঝখানেও টুকটাক একটু ব্লগ বানাতেই পারবো তোমাদের জন্য। ক্যামেরাতে করা তারপরে এডিট করা আমার জন্য ভীষণ দুষ্কর হয়ে যায়। আর সবথেকে খুশির খবর হচ্ছে গরমটা একটু কমেছে।
এখন যাব মাছ আনতে, তারপরে দুধ আনবো, দুধ আনবো দুধ আনতে যাবো একটু ওই উল্টো দিকটায়। তো যাই হোক, মাছ আর দুধ একসাথে নিয়ে আসবো। পাকুর বিকেলের জন্য দুধটাও আনতে হবে। তারপর কাঁচা হয়েছে, কাঁচাটা মেলে দেবো। আর আপাতত এখনো বিকেলে কোনো প্ল্যান ঠিক করা হয়নি, কি করা যায় দেখা যাক। যদি সিনেমা আমি জানি না, মনে হয় যাওয়া হবে না, দেখি কি করা যায় বিকেলে। তো নিচে যাচ্ছি, দেখি আগে মাছটা না, আগে দুধটা নিতে হবে। দুধটা নিয়ে দিয়ে নিয়ে একেবারে মাছ আনতে চলে যাবো, মাছটা নিয়ে তারপর আসবো। আর দেখি যাই আগে।
তো শুভজিৎ তো মাছ আনতে গেল, এবার আমি ফ্রেশ হয়ে নিই, স্নানটা করে নিই। পুকাইকে দুধ খেতে দিয়ে দিচ্ছি, ওর খাওয়া কমপ্লিট। আর তারপরে ও এখন ছোটাছুটি করতে আরম্ভ করেছে। ভাবছিলাম একটু ব্রিস্ক ওয়াক করবো, কতটা কি করতে পারবো এখন জানি না। সানডে হলে আমার একটু এক্সারসাইজের সমস্যা হয়ে যায়, সন্ধ্যেবেলাটা সেভাবে টাইম পাই না। তো দেখা যাক এখন যদি করতে পারি তো ভালো। আর আমি না কেরাটিন প্রফেশনালসের একটা শ্যাম্পু ইউজ করি, তোমাদের আগেও দেখিয়েছি। ওটা না একটু থিক, তো আমি ওই জলে মিশিয়ে ওর পুরোনো বটলটা একটু থিন করে নিই, তারপরে ইউজ করি। তোমরা না চেষ্টা করবে একটু থিন করে নিতে, মানে থিক কনসিস্টেন্সি থাকলে, কেননা তার মানে থিক কনসিস্টেন্সি তোমরা যদি স্ক্যাল্পে ডিরেক্টলি অ্যাপ্লাই করো তো সেক্ষেত্রে বিল্ড আপের সমস্যা আরও বেশি বাড়তে পারে, মানে ভালো না, তো থিক শ্যাম্পু ইউজ করা ভালো না। তো চলো আবার টুকটুক করে কাজগুলো সারি, তারপরে একটু পরে আসি আবার।
এই দুধ আর চা নেওয়া হয়ে গেছে, তো এবার যাব মাছ। কি মাছ দেবে? কাতলা আছে? ইয়ে কাটা, ওই কাটাই লাগবে আমার।
কাটা আছে, গোটা আছে।
কাটাই দাও, কাটা দাও বারোশো মতো দাও।
এই মাছ নেওয়া হয়ে গেছে। আর জোম্যাটো থেকে কিছু একটা ও স্যান্ডউইচ আনা হয়েছিল আজ। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট স্যান্ডউইচ হবে, তারপর দেখি কি হয়, কি কি করা যায়। আজের দুপুরে আর আপাতত খুব একটা কাজ নেই। ও হ্যাঁ, আরেকটা কথা, পৌলমী আমাকে জন্মদিনে একটা ঘড়ি দিয়েছে, সেটা অর্ডার করা আছে, সেটা আজকের আসবে। দেখা যাক, ঘড়িটা ঘড়িটা খুবই সুন্দর দেখতে, আমার তো হেভি পছন্দ হয়েছে। দেখি কীরকম সামনে থেকে লাগে।
কি লিখছিস কি লিখছিস কি লিখছিস একটু বলো, একটু বলে যাও, একটু বলে যাও, একটু বলে যাও। কি লিখছিলে কি লিখছিলে কি লিখছিলে? করলাম, পুজো করলাম, চুলটাকে একটু ড্রাই করলাম। অ্যাকচুয়ালি স্যালুন থেকে আমাকে বলে দিয়েছিল আমার না পেছনের দিকের হেয়ারগুলো একটুখানি ড্যামেজ হয়ে গেছে, মানে খুবই জট পড়ে যাচ্ছিলো। তো ওরা বলছিল যে অনেকক্ষণ চুলটা ভিজে থাকে তো আপনি হালকা করে একটু শুকিয়ে নেবেন। আমার না বেশিরভাগ দিনই টাইম হয় না, সকালে খুব তাড়া থাকে, আজকে তো ছুটির দিন, তো সেই জন্য একটু করে নিলাম। কি আর করা যাবে, বেবির কাজ করতে করতেই সকালটা চলে যায়। এরপর না ও এই জুন মাস থেকে আবার স্কুলে যাবে, মানে প্লে স্কুল আর কি, আমাদের বাড়ির পেছনেই, ওই এক দেড় ঘন্টা গিয়ে খেলবে। এখন তো পড়াশোনা কিছু নয়, তো ভাবলাম সবাই এখানে যাই, অ্যাপার্টমেন্টে সব বাচ্চারাই যায়, তো ভাবলাম ওকেও পাঠাই, দু বছরের কাছে বয়স হতে চললো। কালকে ওর জন্য একটা স্কুলের জুতো কিনে এনেছি, দেখাচ্ছি তোমাদের। এখন না আমি ব্রেকফাস্টটা করে নিই, খুব খিদে পেয়েছে, তো চলো তারপরে একটু পরে আসছি আবার।
তো এইটা এসছে ফুড পেডলার স্যান্ডউইচ থেকে অর্ডার করা হয়েছে। ভেতরে স্যান্ডউইচ আছে, চিকেন স্যান্ডউইচ আছে। তো আমাদের এটা মনে হয় যাদবপুর ব্রাঞ্চ থেকেই এসছে।
এই যে পুকাইকে দেখো আকাশে তাকিয়ে কি ভাবছে। আর ওর জন্য আমি বাড়িতেই স্যান্ডউইচ করে দিই, এটার ভেতরে পুরো একটা গোটা চিজ আছে, এবার ও খাবে। আর এইখানটার অবস্থাগুলো দেখো, সব ছড়িয়ে ছিটিয়ে একাকার করলো। কি রে, ঘেমে স্নান করে গেছে একেবারে। কি হলো, কি কবিতা লিখবি নাকি কি রে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবে চলো। এ দেখো সেই স্লেটের উপর এস স্লেটারটা দিয়ে আমি মান্ডালা করেছি। এক্ষুনি এই ভিডিওটা আমি শেয়ার করলাম, মানে এডিট করে শেয়ার করলাম। এইটা হচ্ছে আমার স্লেটটা, হ্যাঁ এটা একটু রঙিন, আমি তো এটা সেকেন্ড টাইম কিনেছিলাম আর কি, মানে প্রথমে এইরকম স্লেট দুটো কিনেছিলাম পুকায়ের জন্য, জানো তো। তো হঠাৎ করে ইচ্ছা হয় যে মান্ডালা করি, আর সেটাই তোমাদের এত পছন্দ হয়ে যাবে বুঝতে পারিনি। এবার আমি যেটা দেখাতে বসলাম সেটা হচ্ছে আমার স্লেটের অবস্থা দেখো আর পুকায়েরটার অবস্থা দেখো না, লিটারেলি এই এই সেকশনটা পুরো উঠে উঠে ও এখানে আমি দেখাতে পারছি কিনা জানি না, পুরো জুতোর ছাপ পড়ে গেছে, মানে এর উপরও দাঁড়িয়ে পড়ে, বাড়ির জুতো পরে এর উপর দাঁড়িয়ে পড়ে। মানে এই দুটোর অবস্থা তুমি তোমরা জাস্ট দেখলে বুঝতে পারবে খুব মানে কি অবস্থা হয়েছে। আর এই যে এনার অবস্থা দেখো, মোটামুটি চুল আর দাড়িটা এক যুগ ধরে আমি বলছি কেটে আয় কেটে আয়, ওর এত ল্যাজ চুল আর
কালকের বাইক খারাপ হয়ে গেছিল, ওই জন্য যাওয়া যায়নি। সোমবার দিন
কালকে এটা কোনো কথা, কতদিন ধরে তো আমি বলছি
সোমবার দিন যাবো, সোমবার দিন দেখা যাবে। কালকের বাইক খারাপ হয়ে গেছে, কাল যাওয়া যাবে না।
কিরকম মানে চুল দাড়ি গুলো বেড়ে বেড়ে আর কত বাড়বে, মানে
খুব একটা বেশি বাড়েনি, দাড়িটা একটু বেশি বেড়েছে, দাড়িটা আমিও কেটে নিতে পারি কিন্তু।
দেখো এইটা এইটা নিয়ে কি করবে বুঝে উঠতে পারছে না। এটা কিনে তো দিলাম, বাট ও খেতে স্কুলে যাবে বলে, বাট কিছুতেই জল ওর আর ভেতরে ঢুকছে না। হচ্ছে? হ্যাঁ একটু হয়েছে, একটু হয়েছে, তাই তো? এইটা কেনা হয়েছে কালকে গিয়ে। ভালো ভালো হয়েছে বাবা, হয়েছে। আচ্ছা এবার পুকাইয়ের ভাতটা আমি রেডি করছি। এই তরকারি আছে আর এই ভাত আছে। এবার আমি ভাতটা ভালো করে চটকে মাখতে হবে, মেখে পুকাইকে খাইয়ে দিই। আর এখানে হচ্ছে মাছ ভাজা, আজকে মানে মাছের ঝোল ভাত, খুন্তি দিয়ে মাছ ভাজা নিয়ে বসে পড়েছে। তো এইবার মোটামুটি পুকাইকে খাইয়ে তারপর আমাদের খাওয়ার ব্যবস্থা। দুপুরবেলা লাঞ্চ করে পুকাইকে ঘুম পাড়িয়ে আমি আর শুভজিৎ একটু বেরিয়েছি। এখন দুটোর দিকে বাজে। এর আগে ক্যামেরাটা অন করিনি, প্রচুর কাজকর্ম ছিল। আর একটু টুকটাক রেডি হয়েছি, সানস্ক্রিনটা মেখেছি, মানে স্কিন কেয়ারটা করেছি। সানস্ক্রিন মেখেও যে কি হচ্ছে আমি জানি না, আমি তো গল গল করে ঘামছিলাম মাখার সময়, বাট ওই আর কি জানি না, বৃষ্টি তো হওয়ার কথা, বাট আজকে কিন্তু বেশ গরম, মানে খুবই গরম লাগছে। আমি লিপস্টিক কাজল একটু পরে নিয়েছি, ব্যাস। মেকআপ তো এখন আমি ভাবতেই পারছি না, মানে এইটাও না করলেই হয়, শুধু লিপস্টিক কাজল পরেই বেরিয়ে পড়লে হয়, মুখে কিছু না মাখলেই আমার ভালো হয়। আমার মুখটা যে পরিমাণ ঘামে, যাই হোক কি আর বলবো। আমরা একটু না একটুখানি ওই বলছিলাম তোমাদের একটু কুর্তি কিনবো, উডেন কম কিনবো একটা, চুলটা শুনেছি একটু কম পড়ে ওতে, মানে চুলের ভালোর জন্যই কিনবো আর কি। আর হচ্ছে লেগিংস কেনার একটা প্ল্যান আছে, এই হচ্ছে ব্যাপার। তো একটু এদিক ওদিক ঘুরে নিয়ে যাবো, ওই একটু চুপচাপ বসে থাকবো আর কি। সারাদিন এত কাজের পর কোনোদিনই চুপচাপ বসে থাকা হয় না নিজের মতো। আর জানো তো এই এক্সট্রিম গরম বা এক্সট্রিম ঠান্ডায় আমার যে সমস্যাটা, স্কিনে প্রচুর পিম্পলস বেরোয়, পিম্পলসের দাগ হয়। এমনিতে আমার পিসিওএস এর জন্য স্কিনে পিম্পলসের সমস্যা আমি খুব ভুগি। আমি যতটা পারি না বাইরের খাবার অ্যাভয়েড করি। আমি তোমাদের আগেও বলেছি আমি ভীষণ মানে মেনটেন করেই চলি। চারিদিকে এদিক ওদিক প্রোডাক্টও যে মুখে মাখি, ফাউন্ডেশন তো মাখিই না, মানে ফাউন্ডেশন আমি মাখতে আমার ভীষণই ল্যাদ লাগে। টুকটাক দাগ ধাব্বা বিয়েবাড়িতে থাক মানে যাওয়ার জন্য টুকটাক দাগ ধাব্বা হলে সেটা আমি কনসিলার দিয়েই ঢেকে চলে যাই তো। বাট আমি ওই স্কিনের খেয়ালে কি করবো, এত বেশি গরম পড়ে বা এত বেশি ঠান্ডা হলেও না আমার স্কিনে ভীষণ মানে পিম্পলসের সমস্যা হয়ে যায়। যাই হোক এই হচ্ছে ব্যাপার। আমি আর বেরি করবো না, ক্যামেরা শ্যুট করা আমার জন্য একটা হেডেক। ক্যামেরা থেকে আমাকে ল্যাপটপে নিতে হয়, সেটা এডিট করতে হয়, আর পুকাই ক্যামেরা নিয়ে সমানে টানাটানি করে, ফোনে ভীষণ হ্যান্ডিও হয়ে যায় যদি মোটামুটি কোয়ালিটি ঠিকঠাক থাকে। তো আমি এবার থেকে ফোনেই করার চেষ্টা করব। তো চলো একটু ঘুরে টুরে আসি, তারপর দেখাচ্ছি তোমাদের কি কি কিনছি না কিনছি। চলো এই দুটো কুর্তি চুজ করেছি, দুটোই এল সাইজ নিয়েছি। আমার জেনারেলি এম লাগে, বাট আমার মনে হচ্ছে কুর্তিগুলো একটু ছোট ছোট, ওই জন্য দেখি ট্রাই করে।
তো হয়ে গেছে মোটামুটি কেনাকাটি। আমি লেগিংসটা বাদ দিলাম, লেগিংসটা এখানে খুব একটা ঠিকঠাক প্রাইসে ছিল না। আর দুটো কুর্তি নিলাম, কোম নিলাম, উডেন কোম নেওয়ার কথা ছিল বাট সেইভাবে পেলাম না যেটা চাইছিলাম। তো অন্য একটা একটু বড় দাঁড়াবালা, মানে একটু স্পেস থাকবে আর কি দুটোর মাঝখানে, তো সেরকম একটা দেখে নিলাম। এই হচ্ছে ব্যাপার। এবার না এখানে একটা নতুন ফ্রুট জুসের মানে দোকান খুলেছে এই ফুড কোর্টটার মধ্যে, তো সেখানে গিয়ে একটু ট্রাই করা যাক। তো চলো যাই। এই যে আমরা হাইল্যান্ড পার্কের ওই ফুড কোর্টের মধ্যে এখানে একটা ফ্রুট জুসের দোকান হয়েছে, তো সেইখানে এসছি, দেখা যাক কোনটা কোনটা ট্রাই করবি।
আমি নিচ থেকে ভাবছি, নিচ থেকে দেখছি হয় এটা নেবো ওরিও চকলেট,
হ্যাঁ, অনেকদিন পরেই এই ফুড কোর্টটায় এলাম, অনেকদিন পরে এসে। আগে না এখানে আমরা কেএফসিতে প্রায়শই আসতাম, এখানে অপোজিটে একটা কেএফসির আউটলেট খুলেছে, তো সেখানে মাঝে মাঝে যাই, এখানে আর আসা হয় না। তো দেখা যাক, এখানে দুটো দুটো দোকান নতুন হয়েছে, দুটো দুটো স্টল হয়েছে, একটা চাওয়ালা কিছু স্টল মানে টি কফি পাওয়া যায়, একটা ফ্রুট জুসের স্টল। আজকে ফ্রুট জুসটা ট্রাই করবো, পরের দিন এসে চা কফিটা ট্রাই করবো। এই যে এসে গেছে আমার হচ্ছে ওয়াটারমেলন, আর শুভজিতের কি শুভজিৎ বলবে,
এটা চকলেট শেক,
একটু জোরে বল, কেউ শুনতে পাবে না।
chocolate shake, chocolate shake.
হ্যাঁ, আমি দামগুলো বলে দিই। এটার প্রাইস নিয়েছে কত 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 নিয়েছে, এই যে ওয়াটারমেলন নিয়েছে ওয়ান টোয়েন্টি নাইন, আর চকলেট ক্রাশটা নিয়েছে ওয়ান থার্টি নাইন।
এই যে দেখি না, দেখি না,
এটা লার্জ সাইজ, এর একটা স্মল সাইজও রয়েছে। দেখি এবার খেয়ে তোমাদের রিভিউটা দিচ্ছি।
ও লার্জ সাইজটা খুবই,
ও কোনো সময় ভালো খাবার খায় না, বললাম একটু ফ্রুট জুস নে, তা না এইসব কি।
না না ফ্রুট জুস বাড়িতে রয়েছে, তো এখানে এসে এইসবই খাই।
আচ্ছা,
এখানে কত ভালো ভালো জিনিস আছে, ওখানে লেখা আছে প্রিভেন্ট ক্যান্সার।
তো এই অনেকটাই এদিক ওদিক ঘুরলাম। এবার চারটে পনেরোর দিকে বাজে, বাড়ি যাব। বাড়ি গিয়ে পুকাইয়ের খাওয়া দাওয়া আছে, ওকে নিয়ে একটু ঘুরতে বেরোতে হবে। তো একটা কথা বলবো বলে তোমাদের আমি জিজ্ঞাসা করেছিলাম লং ভিডিও আমি বানাবো কিনা আঁকার উপর। তোমরা বলেছো যে আঁকার উপর বেশি বেশি শর্টস বানাতে, মিনি ব্লগও বানাতে। আর একটা কথা, তোমরা এত বেশি কমেন্টসে ভালোবাসা দিচ্ছ, তার জন্য কতটা যে তোমাদের thank you জানাবো আমার মানে ভাষা নেই কোনো। আর তোমরা খালি বলো যে মানে অনেকেই আছো বলো যে দিদি আমার নামটা প্লিজ নিও, ওই প্লিজ কথাটা শুনতে একদমই ভালো লাগে না। এখন যে ওই আমি অ্যালফাবেট সিরিজে মান্ডালা করছি, আমি তোমাদের বলেছিলাম যে লেটার সাজেস্ট করতে আমাকে, তো সেখানে বলছো প্লিজ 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 এটা করো ওটা করো। আমি সবার কমেন্টস একদম ধরে ধরে তো সবাইকে রিপ্লাই দিতে পারি না, যেগুলো অনেক পিছনে চলে যায়, বাট আমি সবার কমেন্টস পড়ি আর কে কি মন্তব্য করছো সমস্ত কিছু দেখি, সেগুলো মাথায় রাখি।
হয় পড়ি।
তো এটাই হচ্ছে ব্যাপার। আর চলো এবার বাড়ি যাই। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে অত প্লিজ না লিখলেও তোমাদের কমেন্টসের উত্তর আমি দেবো, আর তোমাদের পছন্দের লেটার্সের মান্ডালাও আমি করবো, তো অত চাপ নিও না, কোনো অসুবিধা নেই। তো তবে হ্যাঁ, ধীরে ধীরে একটু সময় লাগবে, এক মিনিটেরই তো শর্টস হয়, বিভিন্ন টাইমে আমি করতে থাকি এক একটা করে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এ দেখো বলছিল না যে বৃষ্টি হবে, দেখাচ্ছে, ওই জন্য ব্যালকনি থেকে না এত অপূর্ব লাগে আকাশটা। দেখো বেশ মেঘ মেঘ করেছে। আমি এই সময় পুকাইকে নিয়ে এখনই ঘুরতে যাবো, এই দিকটা ঠিকঠাক আছে তাই, বাট এই দিকটা বেশ মেঘ করেছে। হ্যাঁ, এই এদিকে আবার শুভজিৎ একটুখানি হালকা করে ওয়াও চিকেন অর্ডার করলো, তো আমি বললাম কর আর কি, অল্প করেই করেছে, একদম হালকা পাতলা। আমি এখন পুকাইকে নিয়ে ঘুরতে যাবো, অনেকখানি হাঁটা হবে, ওকে কোলে নিয়ে হাঁটলে বেশ ক্যালোরিও পড়ে।
তো এই পাকু কোলে উঠে পড়েছে নেমেই। একটুখানি কতক্ষণ হেঁটেছে? তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড লিফটে দাঁড়িয়েছিল, এখন কোলে উঠেছে।
হ্যাঁ ওরকম, কিন্তু লিফটটা দাঁড়িয়ে।
দেখি একটু এদিক ওদিক ঘুরবো।
তো আমার অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এতক্ষণ ধরে ব্রিস্ক ওয়াক করছিলাম, একদম পুরো ঘেমে চাপ চাপ হয়ে গেছি আর হাঁপিয়েও গেছি, কথা বলতে একটু ডিস্টার্ব হচ্ছে। যাই হোক, পুরো এক্সারসাইজটা কমপ্লিট করেছি, আধ ঘন্টার উপর ধরে হাঁটছি। আর আমি না ওই জাম্পিং স্কোয়াট করি আর স্কোয়াট করি, বিশেষ সেরকম কিছু করি না, মানে কোমরটা যাতে ভারী না হয়ে যায় সেটার দিকে একটু স্পেশালি আমি খেয়াল রাখি। আর যেহেতু সি সেকশনের পর থেকে আমার কোমরে বেশ যন্ত্রণাই, তো কোমরের ব্যায়ামগুলো আমি ঠিকঠাক করে মেনটেন করার চেষ্টা করি, আর ছোটা হাঁটা এগুলোই করি। তো যেহেতু রেগুলার করি আমি এটাতে কোনো ব্রেক দিই না, খাওয়া দাওয়া রেগুলারই আমি মেনটেন করি। যা বাইরের খাওয়া খাই টুকটাক, মানে অল্প পরিমাণ খাই, তো খুব অত্যাধিক মোটা হই না, হলে তখন আবার মানে ব্রিস্ক ওয়াকের সাথে সাথে অন্য কিছুও করি। তো পুরো হাঁপাচ্ছি আমি। তো রেগুলার আমি এরকমভাবে ঘামছি গরমকালে, তো আমার দেখি যে আমার মানে রেগুলারই আমাকে শ্যাম্পু করতে হয়, কারণ আমার স্ক্যাল্পটাও প্রচণ্ড ঘামে, মুখ আর স্ক্যাল্প গলা টলা এগুলো আমার বেশি ঘামে। তো মানে ঘামটা না ওরকমভাবে রেখে দিয়ে উচিত নয় আর কি, মানে এতে স্ক্যাল্পের সমস্যা হয়, হেয়ার ফলেরও সমস্যা হয়। তো আমি দেখি যেরকম মানে ওয়েদার অনুযায়ী আমাকে শ্যাম্পু করতে হয়, যদি এইরকম যে পরিমাণটা আমি ঘেমেছি কালকে আমাকে শ্যাম্পু করতে হবে, আজকেও করেছিলাম আমি। তো এরপর কাজ বলতে আমি একটু পনেরো মিনিট রেস্ট নিয়ে নিয়ে পুকাইকে খাওয়াবো। আমি এই ব্লগটা আর বেশি না একদম বড় করবো না। শুভজিতের ঘড়িটা তোমাদের এইখানেই দেখানোর ইচ্ছে ছিল, বাট ঘড়িটা আসতে মনে হয় রাত দশটা বাজবে, ততক্ষণ অবধি আমি এটা কন্টিনিউ করবো না। আগের বার ব্লগটা অনেকটা লম্বা হয়ে গেছিলো আর অতটা দেখা সত্যি খুব মনোটোনাস ব্যাপার, তো আমি একটু শর্টে রাখতে চাইছি। আমি অবশ্যই শর্টসে আমি তোমাদের ঘড়িটা দেখিয়ে দেবো, পরে যখন পরের দিন যে ব্লগটা করবো সেখানে তো থাকছেই। শর্টসে আমি আজকে একটা শর্টসও আমি শ্যুট করছিলাম, একটা মিনি ব্লগ কাইন্ড অফ, তো সেখানে আমি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বাট এখন আমি ব্লগটা ভাবছি এখানেই এন্ড করবো। প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আর তোমরা আমার আর্টের ভিডিওকে এত ভালোবাসা দিচ্ছ, আমি চেষ্টা করবো শর্টসে আরও বেশি বেশি নতুন নতুন আইডিয়ার আর্ট আনার জন্য। আর ব্লগ আমি করবো, আমি চেষ্টা করবো যদি এই ক্যামেরায় মানে ক্যামেরায় না করে যদি ফোনে করে দেখে যদি কোয়ালিটি একদম ঠিকঠাক থাকে তো আমার জন্য খুব সুবিধা হয়ে যাবে। আমি উইকের মাঝখানেও মানে উইকেন্ডের আগেও আমি কিছু ব্লগ শ্যুট করার চেষ্টা করব।
তো পুরোপুরি হাঁপিয়ে গেছি আজকের জন্য। টাটা, গুড নাইট, এখনই গুড নাইট বলে দিচ্ছি, আটটা বাজে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে। রেগুলার শর্টস থাকছে, তোমরা কানেক্টেড থাকতেই পারবে, কোনো অসুবিধা নেই। আর কমেন্ট করে জানিও তোমরা কি কি ধরনের আর্টের জিনিসপত্র দেখতে চাও। হ্যাঁ প্লিজ আমার গেট রেডি উইথ মি ভিডিওগুলোও দেখো, আমার সাজতে বেশ ভালোই লাগে। হ্যাঁ আমি মেকআপ আর্টিস্ট নই, খুব ইউনিক কিছু দেখাতে হয়তো আমি পারবো না, বাট যেটুকু সাজি প্লিজ একটু দেখো, ভালো লাগে আর কি দেখলে তোমরা। আর মিনি ব্লগ থাকছে। তো চলো আজকের জন্য টাটা, খুব ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদেরকে খেয়াল রেখো। চলো টাটা, পরের ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে, বাই।